100 বাইনারি এবং হচ্ছে এ হেক্সাডেসিমালের যোগফল কত হবে? এটা করার জন্য আমরা প্রথমে এই বাইনারিটাকে হেক্সাতে রূপান্তর করব, কেননা প্রত্যেকটা যে অপশান দেওয়া আছে উত্তরের অপশানগুলো ক খ গ ঘ প্রত্যেকটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমালে দেওয়া আছে। তো এটাকে আমরা ক্যালকুলেটরে হেক্সাডেসিমাল করে নেব। এর জন্য এখান থেকে মোডে দুইবার প্রেস করলাম, এরপরে হচ্ছে এখান থেকে 3 প্রেস করব। এইটা ডি চলে আসছে, মানে সংখ্যাটি হচ্ছে এখন ডেসিমাল আছে, এটাকে বাইনারিতে প্রকাশ করব, এর জন্য লগে প্রেস করব। এরপরে হচ্ছে এখন আমরা সংখ্যাটি তুলব, সংখ্যাটি হচ্ছে 100। এরপরে আমি ইকুয়ালে প্রেস করব, এটা আমার হয়ে গেছে। এটাকে আমরা হেক্সাডেসিমালে প্রকাশ করব, যেহেতু এ হেক্সাডেসিমাল সংখ্যার সাথে এটা যোগ করতে হবে, তো এর জন্য এটা আমি টুপি চিহ্নে প্রেস করলাম, 4 হলো। এরপরে এটার সাথে আমরা যোগ করব হচ্ছে এ আর এ। তো এখানে এ অপশানটা এই যে এখানে আছে এ, তো এখানে আমরা এতে প্রেস করব, এ এ এর সাথে ইকুয়াল দিব, ইকুয়াল দিলে আমাদের উত্তর চলে আসছে। উত্তর হচ্ছে আমাদের এ ই হেক্সাডেসিমাল। তাহলে 100 বাইনারি এবং এ হেক্সাডেসিমালের যোগফল হচ্ছে 1 AE, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে ঘ।